করে এখন ধুবড়ি লোকসভার মানুষের সবাই বলে যে এক পয়সা গোবর খাইলাম।
এই অখিল গগৈর সমষ্টিতে ঘরে ঘরে ঢুকিয়া লাঠি দিবার নইছে যে তোমরা মিয়া মানুষকে পাহাড় লগে লগে বাইরে খেদে দিবা।
ব্রহ্মপুত্র নদীতে বদরুদ্দিন আজমলে
ফালাই দিলে।
যাই হোক, আমার সাথে আছে লয়ার আসামের একজন ইউটিউবার, যাকে সারা আসামের মানুষের চেনে, তাকে আমি আজকে আমন্ত্রণ করে আনছি। আমি তার কাছে কয়টা কথা জিজ্ঞাসা করব যে লয়ার আসামে এমপি নির্বাচনের পরে বদরুদ্দিন আজমল সাহেব 10,12,073 ভোটে পরাজয় হলো। পরাজয় হওয়ার পরে মাইনরিটি মুসলমান কিছু লিডার, কংগ্রেসের লিডাররা বলতেছে যে বদরুদ্দিন আজমল শেষ হয়ে গেছে, এই শব্দটা বলতেছে। আর বদরুদ্দিন আজমল সাহেবে আসামের মানুষের জন্য কি করলো, এই বিষয় আমি জাহাঙ্গীরে বলার জন্য অনুরোধ রাখছি।
ধন্যবাদ। যেহেতু মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব অনেক বড় হারছে, কিন্তু মানুষে বুঝতে একটা টাইম লাগে, সময় লাগে। আজকে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে মানুষ এত বড় হারিয়ে অল্প কিছু সময়ের ভিতরে মানুষে বুঝা গেছে যে আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারছি। এমন একজন মানুষকে আমরা সাংসদ বানাইছি যে আমাদের জন্য দূর কথা, এক গ্লাস পানি পর্যন্ত এই সাংসদ আমাদের মুখে দিব না। ঠিক আছে। 2 নম্বর কথা, আমি একটা কথা, আসামের যারা বর্তমানে পরিস্থিতি মানুষে বুঝে, মানুষে দেখে, মানুষে জানে, আসামের সংখ্যালঘু মানুষের যেটা পরিস্থিতি চলতেছে এখন, কিছু কিছু কংগ্রেসের মানুষ কইতাছে যে আমরা কংগ্রেস সরকার করব। আচ্ছা, আমাদের সংখ্যালঘু এরিয়ায় যদি সাপোজ কংগ্রেস সব ভোটই পায়, কংগ্রেস সরকার গঠন করতে পারবো?
সরকার করতে পারবো এটা।
তারা বরাকভ্যালি যাক, কার্বি আংলং যাক, শিবসাগর যাক, ডিব্রুগড় যাক, তিনসুকিয়া যাক, ওই সব জায়গায় না যাইয়া আমাদের সংখ্যালঘু এরিয়া আইসা এরা ফাল পারতেছে। বরাকভ্যালিতে কোনো প্রচার নাই, আপারে কোনো ধরনের কোনো ক্ষয় খবর নাই। এটা হইলো 1 নম্বর। 2 নম্বর কথা, কিছু কিছু সংখ্যালঘু মানুষ কয় যে না, দেশের যারা পরিস্থিতি, বিজেপি সরকার যেরকম উৎপাত আরম্ভ করছে, ভোট কংগ্রেসের দেওয়া লাগবে। আরে তোমরা সংখ্যালঘু মানুষ কংগ্রেসের ভোট দিয়ে কোনদিন সরকার বানাইতে পারবা নাকি? আমার একটাই প্রশ্ন। তারা যদি আপারের ভোট না আনে, বরাকভ্যালির ভোট না আনে, কার্বি আংলংয়ের ভোট না আনে, তারা যাক না, কংগ্রেস যাক না আপার আসামে, কার্বি আংলং বরাকভ্যালিতে, তারা 40-45টা সিট নিয়ে আসুক। মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব অন্তর থেকে কংগ্রেসের
অফার দিছে,
অফার দিছে। ইউডিএফের তো এবার 25 প্লাস, সংখ্যালঘু এরিয়ায় 25+ তো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব কংগ্রেসের জন্য থুয়ে দিছে, তোমরা আপার থেকে 40-25টা নিয়ে আসো, আমরা আছি।
যাই হোক, অখিল গগৈ রাইজের দলের সভাপতি, সে বলতেছে যে বদরুদ্দিনের দলটাকে মাস করে দেয়া লাগে, অথচ অখিল গগৈ মোমবাতি জ্বালাইবার জন্য মাত্র একজন বিধায়ক, আর এআইইউডিএফ দলের 15 জন বিধায়ক থাকা অবস্থাত 18 জন বিধায়ক আছিল, 3 জন এমপি হয়েছিল, সেই দলে মাস করে দেওয়ার আগে। আর অখিল গগৈ এই কথার উপরে ব্রহ্মপুত্র নদীতে বদরুদ্দিন আজমলে ফালাই দেয় লাগে, এই কথা প্রচার করে রকিবুল আজকে এমপি বানাইলো, সেই রকিবুল মাইনরিটি এলাকায় কি করতেছে?
আমি বর্তমানে অখিল গগৈ, আমি অখিল গগৈর দোষ দিই না। আমাদের সংখ্যালঘু মানুষের লজ্জা শরম আছে না নাই? বুঝছেন? আজকের ডেটেও আমি নিউজ দেখলাম আপার আসামে এই অখিল গগৈর সমষ্টিতে ঘরে ঘরে ঢুকিয়া লাঠি দিবার নইছে যে তোমরা মিয়া মানুষকে পাহাড় লগে লগে বাইরে খেদে দিবা। এই দৃশ্যগুলো আমাকে সংখ্যালঘু মানুষ দেখে না নাই?
আজকে নিউজে প্রকাশ পাইছে,
নিউজে প্রকাশ পাইছি। তাহলে সেই অখিল গগৈ যে আমাকে সংখ্যালঘু এরিয়া এসে যে চাপা মারায়, এখন অখিল গগৈ কোথায়? এই জবটা আমি সংখ্যালঘু মানুষের কাছে চাই, অখিল গগৈর কাছে না।
শিখা শর্মার থেকেও ভয়ঙ্কর মানুষ এই অখিল গগৈ হবো, লাস্টে যা দেখবেন।
অখিল গগৈ হচ্ছে এক নম্বর দালাল, স্বার্থপর, মুসলমানকে অন্তর থেকে ঘৃণা করে। আজকের ডেটে ঘরে ঘরে লাঠি দিবার নইছে মিয়া মাইসের মারবার নিগে, পিঠাবার লিগে। আর সে অখিল গগৈর সমষ্টি থেকে এগুলা দৃশ্য দেখার পর অখিল গগৈ কোনো মাত নামাইতা সংখ্যালঘু এরিয়া আসে, আর আমাকে সংখ্যালঘু মানুষ চুপচাপ তার ভাষণ শুনে আর তালি মারে। কেন?
আর একটা কথা আপনাকে বলতে চাই, আপনি বর্তমান, আমি যেহেতু মহিন্দা সমষ্টির মানুষ, আপনি মহিন্দা সমষ্টি আছেন, বাগবার সমষ্টির বিধায়ক শেরমান সাহেবে অখিল গগৈর নেজ ধরে এইবার পার হইতে পারবো না।
আমাদের সংখ্যালঘু মানুষ, মন্ডিয়া সমষ্টির জনগণকে আমি একটা কথা কইবার চাই যে অখিল গগৈ কেরা, অখিল গগৈ কি করছে, অখিল গগৈ কি কইছে। একটা সময় এই অখিল গগৈ কিন্তু এই শেরমান আলীকে বিভিন্ন মন্তব্য করছে, দালাল, আরএসএস দালাল, বিজেপির দালাল। তাহলে আবার সেই অখিল গগৈ তারা যে নিয়ে গুছিয়ে নিল। আর আমি মন্ডিয়া সমষ্টির জনগণকে কই, আপনাদেরকে চোখ কান আছে না নাই যে এই দালালের একজন মানুষ যে এই শেরমান আলীকে, শেরমান আলী কি করছে সমষ্টির জন্য, এটা তো আমি আজকে দেখলাম ঘুরে, জনিয়া গেছিলাম ওইদিকে মন্ডিয়া সমষ্টির একটা জায়গায় ঘুরলাম, ঘুরছি আমি বাইনগর ঘুরলাম, কোনো কিছু নাই ভাই।
বিভিন্ন জায়গায় আমার সাথে ঘুরলেন আপনি।
ওই লক্ষ লক্ষ ভোটারের মধ্যে 10 জন খাড়া করিয়ে নিয়ে বলে শেরমান আলী ভাই জিন্দাবাদ, ভোট দিব লক্ষ লক্ষ মানুষে। কোনো স্পষ্ট কথা।
আমি এখন স্পষ্ট কথা আপনাকে বলতে চাই যে জনিয়া সমষ্টির বিধায়ক হাফিজ রফিকুল ইসলাম সাহেবকে আসামের কোনো মানুষে, আপনি যে লয়ার আসামের একজন মানুষ হিসাবে আপনি, আমি জানি যেরকম আমি সারা আসামে ঘুরি, আপনিও ওইরকম সারা আসামে আপনাকে বদরুদ্দিন আজমল সাহেব নির্দেশ করে কিছু কিছু জায়গায় আপনি যান, আমি দেখি বদরুদ্দিনের সাথে আলোচনা হয়। তে কোথায় ডক্টর হাফিজ রফিকুল ইসলাম সাহেব আর কোথায় শেরমান, এর মধ্যে পার্থক্য আছে না?
অনেক পার্থক্য, অনেক পার্থক্য, মানে অনেক পার্থক্য। যেটাকে মানে এখন কবের গেলে তো কবেন যে একদম বেশি ব্যাগ করে ফেলাইলো, তুলনামূলক, তার সঙ্গে তুলনা হয় না। ঠিক আছে, কোথায় ধরতে গেলে বলিউডের কিং শাহরুখ খান, আর এদিকে ধরতে গেলে সাধারণ একজন, ধরতে গেলে ওই যে কন্টেন্ট ক্রিয়েটর, একটা তুলনামূলক। শেরমান এলেছে একটা সামান্য কন্টেন্ট ক্রিয়েটর, দুই চারজন মিডিয়া নামাই গেছে, তোরা আমার নিয়ে ভিডিও বানা। আর হাফিজ রফিকুল সাহেব হয়েছে কিং,
সারা ওয়ার্ল্ডে চেনি, সারা
সারা ওয়ার্ল্ডের, সারা ভারত এসেছে। এই মানুষটা আমাকে সংখ্যালঘুর জন্য কি করে নাই, বুক পর্যন্ত আগিয়ে দিছে, বন্দুকের নলির সামনে যা
আচ্ছা, একটা প্রশ্ন, যখন আমাদের বরপেটা ডিস্ট্রিক্টের ধুবড়ী লোকসভা থেকে দিল্লি, হরিয়ানা, গুরগাঁও মাইনরিটি মুসলমান মানুষকে এরেস্ট করা হইলো, তখন কংগ্রেসের ভূমিকা ছিল কি আর এআইইউডিএফ দলের ভূমিকা ছিল কি?
ওটা তো জনগণ দেখছে না। কারা গেছিল দিল্লিতে?
দিল্লিতে মানকাচার সমষ্টির বিধায়ক আমিনুল, আর মিজানুর রহমান, সমষ্টির বিধায়ক হাফিজ রফিকুল ওখানেই তো আপনার রকিবুল সাহেব দিল্লিতে তো বসা ছিল, আমাদের সাংসদ।
কারা গেছিল? নিজানুর রহমান, সমষ্টির বিধায়ক, হাফিজ রফিকুল সাহেব। কংগ্রেসের সাংসদ।
কেন সেই মানুষের জন্য আকবরে গেল না? আমার প্রশ্ন।
প্রশ্ন এটা, এটা জনগণের বুঝতে লাগবো।
এখন জনগণে যদি এই সোনা তালাশ করবার যায় হীরা হারা নয়, পরে আবার বদরুদ্দিন না গেলে আফসোস করলে তো লাভ হবো না যে বদরুদ্দিন আজমলের পরাজয় করে এখন ধুবড়ি লোকসভার মানুষের সবাই বলে যে এক পয়সা গোবর খাইলাম।
কংগ্রেসের কথা আমি একটা কথা কই, কংগ্রেস একমাত্র এআইইউডিএফের পিছনে লাগছে, যে তারা জানতেছে যে আমরা সরকার গঠন করতে পারবো না, আমরা কিভাবে এআইইউডিএফের ক্ষতি করতে পারি, তার জন্য সংখ্যালঘু এরিয়ায় মরছে। আর ওই ভুলে যদি কংগ্রেসের এই সাধারণ মানুষ যদি কংগ্রেস কংগ্রেস করে ভুল হবো, কারণ কংগ্রেস আপারে না যায় এইদিকে দৌড় পারতেছে, এটা সংখ্যালঘু মানুষের বুঝতে লাগবে। তাদের আপারে ব্যানার নাই, বরাকভ্যালিতে ব্যানার নাই, কার্বি আংলংয়ে ব্যানার নাই, খালি এই সংখ্যালঘু এরিয়া এসে খালি এআইইউডিএফের বদরুদ্দিনের বদনাম করলে কামাবো নাকি?